যে আমরা ভালোবাসবো, চার পাঁচজন বাচ্চা কাচ্চা থাকলেও কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী গোলাপি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি আপু?
আমার নাম আরোহী।
আরোহী, অনেক সুন্দর নাম।
হুম।
আরোহী আপু, আপনি কোথায় থাকেন?
আমি থাকি ঝিনাইদহ মাগুরা।
ঝিনাইদহ মাগুরা থাকেন।
হুম।
আপনার গ্রামের বাড়ি কি ওখানে?
দেশের বাড়ি এখানে জন্মস্থান, আর বর্তমান থাকি হয়েছে ঢাকা ফুলবাড়িয়া।
বর্তমান ঢাকা ফুলবাড়িয়াতে থাকেন। তো এখানে থাকেন কেন?
হুম। এখানে থাকি কারণ বাবা অনেক আগে বিয়া করে চলে গেছে, এখন মা আর আমি একটা ভাই আছি, এই তো সেই জন্য ঢাকা শহরে থাকি।
আপনার মা কি করে, আপনি কি করেন?
না, মাটা আগে মানে টেইলারই কাজ করতো, এখন মাটা অসুস্থ, ওই কাজটা আমি শিখছি, মা আমিই করি এখন।
আচ্ছা আচ্ছা, সেখান থেকে কত টাকা পান?
ওইখানে নিজেরটা হইলে তো অনেক টাকা পাইতাম, এখন মায়ের চিকিৎসার জন্য ওইটা বেচা ফেলাইছে, এখন মানুষের।
মেশিনটাই বিক্রি করে ফেলাইছেন।
হ্যাঁ,
তো এখন ক্যামেরার সামনে কেন আসছেন?
এখন ক্যামেরার সামনে আইছি, যেখানে ভাড়া থাকে ওই বাড়িওয়ালা ভাবি বললো তুমি একটা প্রতিবেদন করো, প্রবাসী ভাইয়েরা তোমারে দেখবো না, সেই জন্যই করছি।
হুম হুম আচ্ছা, তো যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়,
হ্যাঁ অবশ্যই বিয়ে বসবো যদি আমাকে করতে চায়।
কি রকম লোক হইলে বিয়ে বসবেন?
যে আমরা ভালোবাসবো, চার পাঁচজন বাচ্চা কাচ্চা থাকলেও কোনো সমস্যা নাই, যে আমার ভালো।
চার পাঁচজন বাচ্চা কাচ্চা থাকলে সমস্যা নেই।
না না না, বুড়া মানুষ আরো বেশি মনের দুঃখ বুঝে।
আপনার কি বিয়ে হয়েছিল?
না না, আমার বিয়া শাদী হয় নাই।
আপনার কি বিয়ে বিয়ে শাদী হয় নাই? আপনার বয়স কত এখন?
আমার বয়স আঠারো বছর।
আঠারো বছর।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি যে বললেন যে বুড়া হইলেও কোনো সমস্যা নেই, তা আপনি একটা যুবতী মেয়ে হয়ে আঠারো বছরের একটা লোককে।
না অবশ্যই বলবো, জোয়ান মানুষরা ফোন দিয়া বলে যে অনেক মানুষের টাইম পাস করে, কিন্তু বুড়া মানুষের বাচ্চা কাচ্চা থাকলে আমার একজনের পারলে তার কোনো সমস্যা হবে না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হুম। হ্যাঁ অবশ্যই ভাইয়া।
মুখস্থ আছে ফোন নাম্বার?
না না, আপনি বইলা দেন।
তা আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই আপনার নাম্বার?
হ্যাঁ ভাই এইটাই।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
Zero one nine
Zero one nine
seven nine zero eight four six five seven, এটাই তো আপনার নাম্বার।
seven nine zero eight four six five seven. হ্যাঁ এইটাই নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকেই পাওয়া যাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া।
অন্য কেউ ধরবে না তো আবার?
না আমিই ফোন ধরবো। আমার একটাই কথা, যে এই ভাইরা আমাকে ভালোবাসার জন্য ফোন দেবে আমি তার সাথেই কথা বলবো। আমার একটা ইমো সেট আছে, আমার ইমো সেটটা ডিসপ্লে নাই, নষ্ট। যদি হ্যাঁ এখন এখন কোনো ভাই যদি ঠিক করে দেয় সেই জন্য কথা বলবো।
মানে আপনার ইমো সেটও আছে? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা। তো সেটা তো হ্যাঁ,
আমার একটাই বুড়া মানুষ আমি বেশি চাই, জোয়ান মানুষের মনের দুঃখ বোঝে না, তার বাচ্চা কাচ্চা থাকলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া,
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।